আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি ম্যাথ সাপোর্টের পক্ষ থেকে। আমার প্রাণপ্রিয় সকল শিক্ষার্থীবৃন্দকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। ম্যাথ সাপোর্ট এই পেজে আমি প্রতিদিনই নিয়মিত ম্যাথমেটিক্সের উপর, এখানে একেবারে পঞ্চম শ্রেণী হতে অনার্স লেভেল পর্যন্ত, বিশেষ করে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী, ডিগ্রি, অনার্স এর পাশাপাশি চাকরির পরীক্ষার প্রস্তুতি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি, এছাড়াও math olympiad, math test, math challenge, বিভিন্ন প্রতিযোগিতামূলক যে এক্সামগুলোতে ম্যাথ থেকে কোশ্চেন করা হয়, ম্যাথ অলিম্পিয়াড রয়েছে, ম্যাথ টেস্ট টেস্ট রয়েছে, এই সকল সকল ইভেন্টে বা সকল প্রোগ্রামে যাতে করে ম্যাথমেটিক্স ভালো করা যায় সেই উদ্দেশ্যে এই ম্যাথ সাপোর্ট যে পেজটি রয়েছে এই পেজ থেকে নিয়মিত প্রতিদিন প্রতিদিন যে কোনো শ্রেণী অথবা যে কোনো ইভেন্টের জন্য, যে কোনো কিছুর জন্য শুধুমাত্র ম্যাথমেটিক্স, এই ম্যাথমেটিক্স বিষয়ের উপর ভিডিও আপলোড হবে, পাশাপাশি লাইভ সেশন হবে এবং এখানে ছোট একটি অনুষ্ঠানও রাখার চেষ্টা করব সপ্তাহের যে কোনো একদিন। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলি বা বিভিন্ন সেক্টরের বিভিন্ন ম্যাথমেটিশিয়ানদের কানেক্ট করে এখানে ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা হবে। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স যারা আছেন এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা আছো, সকল পর্যায়ের যারা ম্যাথমেটিক্স শিখতে চায়, যারা ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করতে চায়, ম্যাথমেটিক্স নিয়ে যারা গবেষণা করতে চায়, ম্যাথমেটিক্স যারা আমরা ভালোবাসি, ম্যাথমেটিক্সকে যারা আমরা আঁকড়ে ধরতে চাই, ম্যাথমেটিক্স নিয়ে যারা আমরা জীবনে যেতে এগিয়ে যেতে চাই, যারা সকল পর্যায়ের সকল শ্রেণীর সকল ব্যক্তির কাছে আমি অবশ্যই অনুরোধ করব আমার এই ম্যাথ সাপোর্ট এই পেজটি সকলকেই বলছি এই পেজের সাথে সংযুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি।
যাতে করে আমরা এখান থেকে আমরা আমার ছেলে মেয়ে বলি, ভাই বোন ভাতিজা যারা বিভিন্ন শ্রেণীতে যারা পড়ে, পঞ্চম শ্রেণী বলি, অষ্টম শ্রেণী বলি, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ, ডিগ্রি, অনার্স, এছাড়াও আমাদের বিভিন্ন যে চ্যালেঞ্জিং যে পরীক্ষাগুলো রয়েছে, সকল পর্যায়ের শিক্ষার্থীরা যাতে উপকৃত হয় শুধুমাত্র আমাদের এই এই ম্যাথ সাপোর্ট এই পেজে। এছাড়াও যারা বিভিন্ন শ্রেণী পেশা যারা কাজ করেন বা চাকরি করেন বা থাকেন বা আছেন, সকলকেই আমি অনুরোধ করব আমার এই ম্যাথ সাপোর্ট এই পেজের সাথে সংযুক্ত হতে। আমরা ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব। আসলে শেখার তো কোনো শেষ নেই, শেখার কোনো বয়সও নেই। আমরা সকলেই মিলেমিশে আমরা আমরা ম্যাথটা একটু আলোচনা করতে চাই। আমি আলোচনা করব, পাশাপাশি আমি সকলকেই আহ্বান করছি আমাদের এই আলোচনায় সংযুক্ত হওয়ার জন্য। আর আমি নিজেও শেখাতে চাই এবং আমি নিজেও শিখতে চাই, শেখাতে চাই প্লাস শিখতে চাই। আমি নিজে যতটুকু জানি ততটুকু আমি শেখানোর চেষ্টা করব। আর আমার অডিয়েন্স যারা বা আমার ভিউয়ার্স যারা, আমার প্রাণপ্রিয় দর্শক যারা, তাদের কাছ থেকেও আমি শিখব। সবাই মিলে আমরা সুন্দর একটি আমরা পরিবেশ তৈরি করে আমরা ম্যাথমেটিক্স শিখব। আশা করি আমরা আমাদের এই ম্যাথ সাপোর্ট এই পেজের সাথে সকলেই আমরা কানেক্টেড থাকব। ইনশাল্লাহ আমরা প্রতিদিনই আমরা যে কোনো বিষয়ের উপর, যে কোনো শ্রেণীর উপর বা যে কোনো টপিকের উপর, যে কোনো কিছুর উপর আমরা শুধুমাত্র আমরা ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব। আমরা শিখব, শিখতে চাই, জানবো, জানতে চাই। আমরা এই ম্যাথমেটিক্স ভালো মতো শিখে আমাদের জীবনের প্রত্যেকটা পরতে পরতে যে কোনো ক্ষেত্রে যদি আমাদের ম্যাথমেটিক্স প্রয়োজন হয় সেখানে যেন আমরা সবাই উপকৃত হতে পারি। তো এই কামনা করছি। আমি আবার বলছি, আমার যারা প্রাণপ্রিয় যারা সে সকল শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা অবশ্যই আমার এই পেজের সাথে সংযুক্ত হয়ে যাও। আমাদের পেজটি হলো ম্যাথ সাপোর্ট।